আমরা যখন বিচরণ করি তখন দেখতে পাই যে হ্যাঁ আপনাদের মাঝে অনেকে আছে যারা অভাবী বা শহর থেকে অনেকটাই বিচ্ছিন্ন এখানকার জীবনযাত্রার মান শহরের চেয়ে একটু ভিন্ন তবে আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো যে কোনো অবস্থাতেই একজন ব্যক্তি থাকুক না কেন সর্ব অবস্থায় তার আল্লাহর শুক্রিয়া আদায় করাই উচিত কারণ রাসুল্লাহ সাল্লাম ওয়াসাল্লামের সন্না হল তিনি যেই জিনিসকে দেখে সন্তুষ্ট হতেন বা আনন্দদায়ক কিছু তার সাথে ঘটতো তখন তিনি বলতেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আল্লাহ সুবাহন হুয়া প্রশংসা আর যখন অপ্রীতিকর কোনো কিছু দেখতেন বা যেটা তাকে সন্তুষ্ট করতো না অমন মন্দ কিছু তখন তিনি বলতেন আলহামদুলিল্লাহ আল্লা কুল্লিহাল সর্ব অবস্থায় আল্লা সুবাহানাহু আতরার প্রশংসা আর এটা হচ্ছে মুমিন্দার একটা বৈশিষ্ট্য মমিনকে যদি আল্লা সুভানা হওয়া তারা স্বাচ্ছন্দ্য দান করে সুস্থতা রাখে অভাব থেকে মুক্ত রাখে নিরাপদে রাখে তখন তারা যদি সুক্রিয় আদায় করে তাহলে এটা হবে তার জন্যে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ আর যদি কোনো মুমিন মুসলিম দুর্দশাগ্রস্ত থাকে অসুস্থ থাকে অভাবে থাকে সে যদি ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে যদি সন্তুষ্ট থাকতে চায় তাহলে এটাই হবে তার জন্য সবচেয়ে বড়ো অনুগ্রহ এই মর্মে ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি একটা হাদিস কোট করেছেন যে রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন আজাবানলি আমরিল মুকমিন ইন্না আমরুহ কুল্লুহ লাহু খায়ের ওয়ালাইসা যাকা লি আহাদিন ইল্লা লি মুকমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে মুসলিম করেছে তাদের জীবন দেখে আমি আশ্চর্য বোধ করি তারা জীবন পুরোটাই হচ্ছে কল্যাণকর আর তার মতো বৈশিষ্ট্য অন্য কেউ পাবে না লাইসা যাকা আহাদুন ইল্লা লি মুকমিন এই বৈশিষ্ট্য শুধু মুমিনদের এইজা যখন সে আসাবাহু বাহু সরাকারা ফাঁকান আইর আল্লাহ যখন সে আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহে থাকে এই অনুগ্রহের ভিত্তিতে যখন সে শুক্রিয়া আদায় করে ফাঁকান আইর আল্লাহ তখন এটা তার জন্যে অনেক বেশি বড় কল্যাণ হয় যাদেরকে আল্লাহ অর্থ সম্পত্তি দিয়েছে গায়ে শক্তি দিয়েছে সুস্থতা দিয়েছেন তারা এগুলো পেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আপনার এই নিয়ামত আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ রূপে প্রমাণিত হবে কারণ আল্লাহ সুহান বলেছেন যারা সুক্রিয়া আদায় করে এটা হচ্ছে তার কৃতজ্ঞতা প্রকাশ করা আর যখন কোনো ব্যক্তিকে অনিষ্ট বা বিপদ আপদ যদি তাকে স্পর্শ করে ফাঁকা দর্রা সে যদি ধৈর্য ধারণ করে ফাঁকা না খায় আল্লাহ তাহলে তার এই ধৈর্য ধারণ করাটাই হচ্ছে তার জন্য কল্যাণকর কি হবে এ দুঃখ কষ্ট এ অভাব এ অসুস্থতার মাধ্যমে তার পাপ মাফ হতে থাকে এবং তার মর্যাদা বৃদ্ধি হতে থাকে তাহলে যখন কোনো ব্যক্তি বিপদাপদে থাকে আপনি এটাকে আল্লাহর শাস্তি স্বরূপ নেবেন না এটাকে আপনি আল্লাহর অনুগ্রহ হিসেবে নেবেন কোন ব্যক্তি যেই ব্যক্তি মূলত সৎ হ্যাঁ অসৎ ব্যক্তির পাপ এটা তার কাফারা হতে পারে অভাব বিপদাপদ এগুলো অনেক সময় শাস্তিস্বরূপ হয় কিন্তু সৎ ব্যক্তিদের উপরে যখন বিপদ আপদ আসে অসুস্থ হয় অভাব আসে তখন বুঝতে হবে এটা তার পাপের কারণে না বরং আল্লাহ তার মর্যাদাকে আরও বৃদ্ধি করতে চাচ্ছেন আল্লাহ তাকে পরীক্ষা করতে চাচ্ছেন কারণ আল্লাহ সুল হানাহতালা কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন অলনাগুলক বিষয় এমন আল খাউফি অল জুই ওনাকসি আনফুসি আল আমি সামারাতের সবির সবির আল্লাহ বলেছেন আমি তোমাদের বিভিন্নভাবে পরীক্ষা করব, তোমাদের ধন সম্পত্তিতে ঘাটতি করে অভাব অনটন দিয়ে তোমার সন্তানকে ছিনিয়ে নিয়ে তোমার ব্যবসা বাণিজ্যে লস লাগিয়ে দিয়ে তোমার ক্ষেত খামারে লসে লেগে যাবে এইভাবে আমি বিভিন্নভাবে তোমাকে পরীক্ষা করব আল্লাহ বলেছেন তবে ধৈর্য ধারণকারীদের জন্যে সুসংবাদ এজন্য যারা সৎ হালালভাবে আছেন আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়ে গেলে আপনি হাই আফসোস করবেন না তবে এতটা জেনে রাখেন এটা আল্লা সুবাহানালার পক্ষ থেকে পরীক্ষা আল্লাহ দেখতে চান যে আপনি আল্লাহর ওপরে সন্তুষ্ট থাকেন কিনা যেভাবে নবীদেরকে পরীক্ষা করা হতো যেভাবে সৎ ব্যক্তিরা পরীক্ষিত হয়েছে এই জন্য প্রত্যেকটা মুসলিমের জীবন হচ্ছে আশ্চর্যজনক সরব অবস্থায় যদি আপনি সুক্রিয় আদায় করতে পারেন তারা আল্লা সুবাহানহম আতলা কোরআনে এলান করে আমাদেরকে জানিয়েছেন যেটা আপনি সোরা ইব্রাহিম চোদ্দো নম্বর সুরার সাত নাম্বার পেয়ে যাবেন আল্লাহ বলেছেন লা তোমাদের রব তোমাদেরকে এলান করে প্রকাশ্যে ঘোষণা দিয়ে জানাচ্ছেন যদি তোমরা সুক্রিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে যে অনুগ্রহ দিয়েছি সেই নিয়ামত তারও বাড়িয়ে দেবো আর যদি তোমরা না সক্রি করো তাহলে জেনে রাখো আমার শাস্তি খুব কঠিন আল্লাহর পক্ষ থেকে আমরা কি প্রাপ্ত হয়েছি এই আগেই বললাম যে আল্লাহর পক্ষ থেকে আমরা সবাই যেটা পেয়েছি সেটা হচ্ছে নিরাপত্তা হয়তো সম্পদ সবাই পাইনি সুস্থতা সবাই পাইনি কিন্তু নিরাপত্তা এটা বাংলার মুসলিমের সবাই পেয়েছি সৎ ব্যক্তিরও পেয়েছি পাপিরাও পেয়েছি কিন্তু আল্লাহ ওয়া তাআলা যদি নিরাপত্তাকে ছিনিয়ে নেন তখন পাপীদের সাথে সৎ ব্যক্তিরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে যদি আমাদের অঞ্চলে ভূমিকম্প হয় তাহলে শুধু সব ব্যক্তিদের ঘর টিকে থাকবে এমন না পাপিদের সাথে সবার ঘরই কিন্তু ধ্বংস হবে আজকে মায়ানমার জাপানে যে সমস্ত জায়গাগুলোতে ভূমিকম্প হচ্ছে বলা হচ্ছে যে বাংলাদেশেও ভূমিকম্প হতে পারে খুব কঠিন মাত্রায় আপনি কি জানেন সে ক্ষয়ক্ষতির মাত্রা কত হবে যেটা হয়তো কুলিয়ে ওঠার মতন ক্ষমতা আমাদের নাই এই জন্য আল্লাহ আল্লা হুয়া তালার ওই দাওয়াতে যদি আমরা সারা দিই যে তোমরা যদি সুক্রি আদায় করো তা আমি আমার নিরাপত্তাকে আমি আমার রেজিককে বাড়িয়ে দেব। তাহলে আল্লাহ হুয়া তালা এ যাবৎ বাংলার মুসলিমদেরকে যতটা নিরাপত্তার সাথে বাঁচিয়ে রেখেছেন আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তাটাকে আরও বাড়িয়ে দেওয়া হবে কিন্তু আমরা যদি না সুকরি করি আল্লাহ হয়তো তার নিরাপত্তাটাকে ছিনিয়ে নেবেন তখন আল্লাহর কোনো শত্রু অথবা কোনো আজাব দুর্যোগ আমাদের উপরে চেপে যাবে এই জন্য মুসলিমদের উচিত যারা আনন্দে থাকেন আপনার উচিত না এত উৎফুল্ল থাকা বরং আপনাকে আল্লাহ স্বাচ্ছন্দ্য দিয়েছেন শক্তি সামর্থ্য দিয়েছেন অর্থ সম্পত্তি দিয়েছেন আপনি আপনার চাহিদার লাগামটাকে টেনে ধরেন এবং সর্ব অবস্থায় আপনি আল্লাহর বান্দা হয়ে থাকার চেষ্টা করেন তাহলে আপনার এই নিয়ামত দীর্ঘস্থায়ী হবে আর যদি এই নিয়ামত পেয়ে আপনি আল্লাহকে ভুলে যান যেভাবে অধিকাংশ মানুষ আজকে ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আপনি জেনে নেন এই নিয়ামত বেশি দিন আপনার কাছে টিকবে না বরং আপনি নিজেই জমিনে বেশি দিন টিকতে পারবেন না কারণ আল্লাহ সুবহান যদি শাস্তি দেয় আবারও বলি তাহলে কিন্তু এই নিয়ামত সবারই হাত হয়ে যাবে এই জন্য বাংলাদেশের মুসলিম হিসাবে আপনি লক্ষ্য করে দেখেন ইন্ডিয়ার মুসলিমদের তুলনায় ওই মায়ানমারের মুসলিমের তুলনায় কামাখ্যা ওই আসামের মুসলিমদের তুলনায় আমরা কিন্তু অনেক ভালো আছি চায়নার মুসলিমদের তুলনায় আমরা অনেক বেশি ভালো আছি এই আমাদের উচিত সর্ব অবস্থায় আল্লা সুবহানহম আতলার সুক্রিয়াকে দীর্ঘ করা অধিক মাত্রা আল্লাহকে স্মরণ করা আল্লাহর কাছে ফার করা কারণ আল্লা তালার পক্ষ থেকে এটা মূলনীতি করা হয়েছে যে কোনো জাতিতে যদি পাপ দেখা দেয় তারপরেও তারা নিরাপত্তা পেয়ে যাবে যদি তাদের অধিকাংশ লোক আল্লাহর কাছে ইস্তিক ফার করে কোরআনে আল্লা আনফাল আট নম্বর সুরা তেত্রিশ নম্বরে এই আয়াতটি বলেছেন বলেছেন তোমাদের প্রতিপালক এমন নন যে হেনবি যতদিন পর্যন্ত আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন আমি মক্কার মুশিদদেরকে হালাপ করে দেবো এমনটা হবে না আর রাসুল্লাহ সাল্লু আলিহিহি সাল্লাম যতদিন মক্কাতে ছিলেন ততদিন পর্যন্ত মক্কার কাফেররা জুলুম করেও টিকেছিল ছিল আল্লাহ তাদেরকে হালাপ করে দেয়নি কিন্তু যেমনি তাকে বাধ্য করেছে হিজরত করে মক্কা ছেড়ে মদিনাতে যেতে বাধ্য করেছে তারপরেই কিন্তু দেখবেন কাফেরগুলো মারা পড়েছে তা আল্লাহর অদা সত্য তো রাসুলুল্লাহ সালু আলহিহি আসাল্লাম এখন আর আমাদের মাঝে নাই তবে সুবহানাহু ওয়া তাআলা আরেকটা মূলনীতি রেখেছেন নাজাতের একটা উপায় রেখেছেন সেটা হচ্ছে ইস্তিগফার অধিক মাত্রায় ক্ষমা চাওয়া কারণ আল্লাহ বলেছেন হুম ইস্তাগফিরুন ততদিন পর্যন্ত আল্লাহ সেই জাতিকে হালাক করে দিবে না যতদিন পর্যন্ত তার আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে এই জন্য মোহাম্মদুর রাসুল্লাহ সাল সাল্লামের আদর্শ হলো তিনি এক বৈঠকে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইতে থাকেন ইস্তেকফার করতে থাকেন এমনি ওমার রাদি আল্লাহ তিনি বলেন আনহুমা তিনি বলেন যে লানাবদ্দুলি রাসুলিল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ ফিল মজলিস ওয়াহেদি কাবলা আইয়াকুম তামাররা এক মজলিস থেকে ওঠার আগেই রাসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম আমি তাকে একশো বার কথা বলতে শুনেছি তিনি আল্লাহর কাছে বলতেন আস্তাক ফিরুল্লাহ তুবিলাহা ইল্লা আন্তা এভাবে তুমি ইস্তেগফার করতেন বা আল্লাহুম্মা গফিরলি আস্তা আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল এটা এমন একটা দোয়া এটা যদি কোনো ব্যক্তি পরে। তাহলে বলা হয়েছে সে যদি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কোনো ব্যক্তি হয় এত বড় পাপ পর্যন্ত ক্ষমা হয়ে যাবে যদি কেউ বলে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল অত নেই এটা আবু দাউ তির মেজিতে ইবনে মাজাতে হাদিসটি রয়েছে আর একটু আগে যে হাদিসটা বলতে চেয়েছিলাম ওটা ইবনে মাজাতে আবু দাউদে রয়েছে যেটা আপনি এক হাজার পাঁচশো নম্বরে পেয়ে যাবেন আবু দাউদে তাতে আছে তিনি বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ অত বে এইভাবে তিনি একশো বার করে ইস্তেক ফার করতেন বুখারি মুসলিমে যে হাদিস আছে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন লাইউ গানু আলা কালবি ওয়া ইন্নি লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা আমার অন্তর যদি সামান্য সময় আল্লাহর জিকির থেকে শরণ থেকে গাফিল থাকত তার কারণে আমি একশো বার আল্লার কাছে ইস্তিক ফার করতাম এবং আমাদের মহিলাদেরকে বিশেষভাবে রাসূলুল্লা সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম উপদেশ দিয়ে এটা বলতেন যে ইয়ামা সারাননিসা নিসা সাদ্দ না ওয়াক সিরিনাল ইস্তিক ফার ফাইন ফাইন নির আয়িত আক্সারা না আক্সারা কুন্নাহ আহালি না এটা আপনি মুসলিমে পেয়ে যাবেন ইমাম মুসলিম তার তাদেরকে জানিয়েছেন এবং বাঁচার উপায়ও বলে দিয়েছেন যে দেখো পৃথিবীবাসী দেখো মুসলিম মহিলারা আমি অধিকাংশ মহিলাদেরকে জাহান নামে দেখে আসছি তবে তোমাদেরকে বাঁচার একটা পথ বলে দিই সেটা হচ্ছে আকসির ইস্তিক ফার্মাক না তোমরা সৎকা করো দান সৎকা করো দান ক্ষেত্রে অধিক মাত্রায় দান করে বলা হয়নি দান করো তোমার সাধ্য অনুযায়ী যখন তখন যতটুকু পারো ততটুকু আর ইস্তিক ক্ষেত্রে বলা হয়েছে ইস্তিক ফার তোমরা অধিক মাত্রায় আল্লাহর কাছে ক্ষমা চাও এই জন্যে মহিলাদের জন্য ক্ষমা চাওয়াটা খুব সহজ তারা বাড়ি ঘরে কাজ করে তারা পাকশাক করবে তারা ঘরে থাকে যে কোনো অবস্থায় যদি থাকুক না কেন তারা জবান দিয়ে শুধু আস্তাক ফিরুল্লাহ রাব্বিগু ফিরিলি লাইল্লাহানাকা এইভাবে তিনি ইস্তিক দোয়াগুলো করতেই থাকতে পারেন সে বাংলায় বলতে আল্লাকে মাফ করো ক্ষমা করো আমার পাপগুলোকে মাফ করো এভাবে বলতে থাকবে তো এই হাদিস থেকে যেটা আমরা জানলাম ইস্তেফার করলে আগুন থেকে বাঁচা যায় এটা শুধু মহিলাদের না এটা প্রত্যেকটা মুসলিমকে এই কাজ করতে হবে আমাদেরকে অধিকমাত্রা আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে তা রমজান মাস আমরা যারা আল্লাহ সুবাহর নামতে ইবাদতের মাধ্যমে পার করেছি আমাদের জন্য এখন করণীয় হলো আল্লা আতালার আতলার শুক্রিয়া আদায় করা কেন আল্লা সুবাহানাহু আমাদের জন্য সহজ করে দিয়েছিলেন বিদায় আজকে আমরা রমজান মাস ইবাদতের মাধ্যমে পার করতে পেরেছি এই জন্য আমরা তার প্রশংসা করি আমরা বলি আলহামদুলিল্লাহ দ্বিতীয় বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে রমজান মাসে আমরা যে ইবাদতগুলো করেছি সেই ইবাদতগুলো আল্লাহ যেন কবুল করেন এই জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে বলতে হবে আজকে অধিকাংশ মানুষ তার ইবাদত নিয়ে ভাবে না প্রথম কথা হচ্ছে অধিকাংশ মানুষ ইবাদতেই ছেড়ে দিয়েছে তারা আল্লাহর ইবাদত করে না অধিকাংশ মুসলিমদের চরিত্র এটা আজকে হয়তো জুমার দিন বিদায় এই পর্যন্ত মানুষ হয়েছে কিন্তু ফজর নামাজে কি এই পর্যন্ত মানুষ ছিল ছিল না তো এটা হচ্ছে বাস্তব চরিত্র অধিকাংশ মানুষ পর্দা করে না আপনি অধিকাংশ মহিলাদেরকে দিকে দেখবেন তারা পরদা করে না অধিকাংশ মানুষ দারিবিহীন অধিকাংশ মানুষ হারামের সাথে জড়িত অধিকাংশ মানুষ পাপের সাথে জড়িত খুব অল্প মানুষই সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো মেনে চলে আর যারা মেনে চলে তারাও খুব কম কিন্তু পরিপূর্ণ ইসলাম পালন করে চলে এমন লোক বর্তমান যুগে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে তবে আছে কিন্তু এদের সংখ্যা খুব কম যেমন এদের সংখ্যা যে আছে এবং এরা যে কম এটা কোরআনে ইঙ্গিত পাওয়া যায় সরা ওয়াকে আত আল্লাহ সব হান হুয়া তাদের সম্পর্কে বলেছেন ওসা বেকুন আসসা বেকুন ওলাইকাল মোকাররবন ফি জান্নাতিন নাঈম সোল্লা তুমিনাল আউয়ালিনা ওয়া কালিলুমিনাল আখেরিন আল্লাহ বলেছেন অগ্রগামী দলরাই অগ্রগামী তারাই আল্লাহর নৈকট্যবান ব্যক্তি তারাই জান্নাতুন নাঈম পাবে আর আল্লাহ বলেছেন পূর্বের জাতের মধ্যে মানে আমাদের পূর্বে রাস উসলামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত যারা অতিবাহিত হয়ে গেছেন সোল্লা মিনাল আউয়ালিন তাদের মধ্যে সংখ্যায় বেশি ছিল অকালি ইলুম মিনাল আহারিন আর পৃথিবী যত শেষের দিকে যাবে এই সৎ ব্যক্তিদের সংখ্যা তত কমে যাবে আর বর্তমানে আমাদের মধ্যে হয়তো আছে কিন্তু খুব কম কিন্তু এই কম সংখ্যকের কারণে হয়তো আমরা বেঁচে আছি আমাদের সংখ্যারও বাড়াতে হবে যদি আমরা বাংলাদেশের নিয়ামতকে বাড়াতে চাই বাংলাদেশের সমৃদ্ধকে যদি বাড়াতে চাই তাহলে আমাদেরকে সৎ লোকের সংখ্যা বাড়াতে হবে তাহলে যতটুকু নিয়ামত আমরা প্রাপ্ত হচ্ছি তার চাইতে অনেক বেশি আল্লা সুবাহানাহ আতলা আমাদেরকে দেবেন এটা আল্লাহ আদা করেছেন তালাকুল্লিহান আমাদেরকে আল্লাহ সুবাহানাহু আতালার ইবাদতের দিকে ঝুঁকতে হবে এবং যে যতটাই ইবাদত করেন না কেন আপনার উচিত প্রতিনিয়ত আল্লা সবহানাহু আতালার কাছে এটা বলা যে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এটা কবুল করো আমার এই নামাজ কবুল করো আমার এই দোয়া তুমি কবুল করো কারণ কবুল না হলে আপনি ক্ষতিগ্রস্ত হবে আর আল্লা সুবহানহু আতলা কিন্তু সবার ইবাদত কবুল করে না এই মর্মে এমনি

মিন কারণ আল্লাহ উদাসীন ব্যক্তির গাফিল ব্যক্তির দোয়া কবুল করে না তার মানে যেই ব্যক্তি দোয়া করার দরকার করে নিলাম কবুল হইলো হইল না হইল নাই এমন না আমাদের সমাজের এই সব মসজিদের কথা তো আমরা জানি না কিন্তু হানাফি মসজিদ যেগুলোতে পাচক্য নামাজের পরে মোনাজাত হয় তাদের মোনাজাতের চিত্র কি জানেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম রহমতুল্লাহ মামিন বিরাহমাতি ইয়ার রহমান রাহমিন শেষ মনাজত শেষ হাত তোলার মসল কি চাইও বলতে পারবে না ইমাম নিজেই জানে না কি চাইও আর আপনারাও যারা পেছনে আমিন আমিন বলে তারাও জানে না যে ইমাম কি চেয়েছে এইভাবে দোয়া কবুল হয় না দোয়া করতে হবে মু অন্তর থেকে এবং আমার দোয়া কবুল হবে এই প্রত্যাশা নিয়ে এই জন্য দীর্ঘক্ষণ লাগে আল্লাহর কাছে চাইবেন একা কি চাইবেন একা যখন থাকবেন হাত তুলে দোয়া করেন কোনো বাধা নাই বরং ওটাই বেশি উপযুক্ত এবং গভীর রাতে আপনি আল্লাহ আল্লাহকে ডাকেন নির্জনতা আল্লাহকে ডাকেন এবং এ কিনের সাথে যে আমার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাহলে দোয়া কবুল হবে না হলে আল্লাহ সু ভানা হুয়া তালা কোনো গাফেল ব্যক্তির দোয়া কবুল করেন না এ সম্পর্কে আমাদেরকে কঠিনভাবে সতর্ক সাবধান করে দেওয়া হয়েছে তো আমাদেরকে বলা হয়েছে যে যে তোমরা আল্লাহ সু ভানা হুয়া তালাকে খুব মনোযোগ সাথে ডাকবে এবং তার বন্দিগি করবে রাসুল্লাহ সাল্লাম আতাম অপলু বহুম অজিলাতুন আন্না হুম ইলা রাব্বিহিম রাজিউন একটা আয়াতে আল্লাহ বলেন কিছু মানুষ আছে যারা আল্লাহর যতটুকু ইবাদত করার করে কাছে ফিরে যেতে হবে আর আমাদের রবের কাছে ফিরিয়ে নিয়ে গিয়ে আমাদেরকে কি করা হবে আপ্যায়ন করা হবে খাতিরদারি করা হবে বরং জবাব দিতে হবে যে এই জমিনে আমরা কে কি করেছি তারা জবাব দো আমাদের কাছ থেকে জবাব নেওয়া হবে এই ভয়ে তারা সবসময়ে ভীত থাকে কোরআন আল্লাহ সব তাল্লা কি বলেছেন একজন ভীত মানুষ বা আল্লাহর ভয়ে যারা দিন অতিবাহিত করে তাদের চরিত্রটা কেমন আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় সেটা তুলে ধরেছেন যেমন পাঁচ অফ নামাজদের সম্পর্কে আল্লাহ সুবহান আহম আতালা বলেছেন সুরাবাকার দুই নম্বর সুরার আপনি পঁয়তাল্লিশ ছেচল্লিশ এ আয়াতগুলো দেখেন তাতে আছে যে আল্লা সুবহান তোমরা ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লা কাছে নামাজের মাধ্যমে সাহায্য তলব করো যদি এটা অনেক কঠিন কাজ বিপদে ধৈর্য ধারণ করা নামাজ পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া এটা অনেক কঠিন কাজ ও ইনাহা আল্লা তবে ইল্লা আল্লাসীন যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য এটা করা অত্যন্ত সহজ তারা বিপদে ধৈর্য ধারণ করতে পারে তারপর আল্লাহকে ছাড়ে না তারা সালাদ আদায় করে এটা তাদের জন্য সহজ কেন এটা হচ্ছে এমন ব্যক্তি যারা আল্লাহকে ভয় পায় তারা কারা ইলাই জামাহুম রাজিউন কারণ তারা এটা ভালো করেই জানে এটা প্রত্যাশা রাখে যে কেয়ামতের মাঠে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমাদেরকে জবাব দিতে হবে এই জায়গাটাকে তারা ভয় পায় তো যারা ভয় পায় পাচক তো সালাদ আদায় করা তাদের জন্য সহজ কিন্তু যারা ভয় পান না তারা দেখেন আপনি সালাতও আদায় করেন না আশ্চর্যের ব্যাপার হলো যারা নামাজি তারা কেন ভয় পায় যারা সে আমারাকে দান সাৎকার করে তারা কেন ভয় পায় ভান আল্লাহ ছিল তারা পাপ করে তারা ভয় পাবে কিন্তু সৎ ব্যক্তিদের চরিত্রই এটা যে তারা ভয় পায় কোরানের সুরাত সাজদা বত্রিশ নম্বর সুরাত আপনি পেয়ে যাবেন যে মমিন বান্দাদের অবস্থা কি তথা জাফা জুনু বহুম আনিল মাদাজির নারব বহুম খাও ফাওয়াত মা হমিম মারাজাক না হমিউন ফেকুন মমিন বান্দাদের গুণ হলো তাদের রাতে বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায় ঘুম ভেঙে যায় কেন আল্লার ভয় এই সময়টা তারা উঠে আল্লাহকে ডাকে ভীতির সাথে এবং প্রত্যাশার সাথে কারণ এই সময়টা দোয়া কবুল হয় এটা হচ্ছে আল্লাহ অনেক কথা বলেছেন কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যারা পাপি যারা সালাত আদায় করেন না আপনার অন্তরের মধ্যে সেই ভয় যায় না এটা খুব মারাত্মক ব্যাপার আয়সারাদে আল্লাহ এই আয়াতের তফসির জিজ্ঞাসা করেছেন জিয়া রাসুল্লাহ কারা ভয় পায় ওহম খামর এটা কেউই ওই মুসলিমদের আলোচনা করা হয়েছে যে মুসলিম হওয়া সত্ত্বেও নেশা করে চুরি করে বা জেনা করে এই ধরনের মুসলিমদের কথা বলা হচ্ছে যে তারা আল্লাহকে ভয় পায় বলছে লাইয়া বিন তাসিদ্দিক হে সিদ্দিকের মেয়ে না তাদের কথা বলা হয়নি কারণ তারা ভয় পেলে আবার চুরি করতে কিভাবে। ভয় পেলে আবার নেশা করে কিভাবে। ভয় পেলে আবার জেনা করে কিভাবে। এটা তাদের কথা বলা হয় নাই বরং এখানে নামাজি ব্যক্তিদের কথা বলা হয়েছে ও হোম ইউসাল্লুনা যারা সালাত আদায় করে ইয়াসুমুনা যারা সিয়াম পালন করে ওয়াইতাসাদ্দাকুন তারা দান সৎকা করে তাদের কথা বলা হচ্ছে যে তারা নামাজ পড়েও ভীত সিয়াম রেখেও ভিত দান সৎকা করেও ভীত কেন কারণ তারা ভয় পায় হুম তারা এই জন্য ভয় পায় আল্লাহ ওহ যে আল্লাহকে আমার কাছ থেকে এটা কবুল করবে আমি যে নামাজ পড়লাম এটা কি কবুল হইল আমি কি ঠিকভাবে নামাজ পড়তে পারলাম কি না আমি কি সিয়াম ঠিকভাবে রাখতে পারলাম কি না তারা ভয় পায় আল্লাহ তাদের প্রশংসা করেছেন নিশ্চয়ই তাদেরটাই কবুল হবে এবং তাদের এই ভয়টা উপযুক্ত এই জন্য তাদের প্রশংসা করে আল্লাহ বলেছেন ওলা ইকাই ফিল খায়রাত এরাই হল কল্যাণ কাজে আগে বেড়ে যাওয়া ব্যক্তি যে আমার হয়তো নামাজটা সুন্দর হয়নি সে আবার সুনুত পরে নফল পড়ে আবার আরেকটা মাজের জন্য সে অপেক্ষা করে তারা সে দান সৎকা করতে থাকে রমজান মাসের সিয়াম রেখেছে এবং বাকি মাসগুলো তো কিছু না কিছু সিয়াম তারা রাখবে এটাই হচ্ছে মোমিনদের গুণ এই হাদিসটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন তফ শির অধ্যায় তিন হাজার একশো পঁচাত্তর হাদিসটি রয়েছে চার হাজার একশো আটানব্বইতে রয়েছে তো এইভাবে বলতে গেলে অনেক কথা বলা যাবে আল্লাহকে ডাকতে হবে ভীতির সাথে যেই ইবাদতগুলো আমরা প্রতিনিয়ত করতে সেগুলো কবুল করার জন্য দোয়া করতে হবে ইব্রাহিম আলহ ইসলামের মতন ব্যক্তি যদি ভয় পেতে পারে তাহলে আমার আপনার ভয় না পাওয়ার কারণটা কি ইব্রাহিম আলহি ইসালাম তিনি খালেজভাবে অন্তর সোজা হালাল টাকা কোনো হারামের মিশ্রণ নাই বাপ বেটা দুই আল্লাহর রাসুল শ্রেষ্ঠ রাসুলদের মধ্যে থেকে একজন আল্লাহর ঘর বানাচ্ছে আর বলতেছেন রাব্বানা তাকব্বাল মিন্না ইন্না কান্তাসম আলী আল্লাহ আমাদের পক্ষ থেকে কাজটাকে কবুল করো নিশ্চয়ই তুমি কবুল করে থাকো তিনি ভয় পবার মানে কি তার বলার কেন দরকার যেটা আল্লাহর চোখের সামনে তারা ঘর বানাচ্ছেন এবং যেইভাবে আল্লাহ বানাতে বলেছেন অবশ্যই আমাদেরকে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমার ইবাদত কবুল করো কারণ ইবাদত কবুল না হলে ইবাদত না করে যেমন শাস্তি পাবে ইবাদত করেও তেমনই শাস্তি পেতে হবে যদি আপনার ইবাদত কবুল না হয় তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তৃতীয় বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত সৎ কাজে লেগে থাকতে হবে যে হিজবুল হিজবুল্লাহ নামটা হচ্ছে আল্লাহর দল অথচ শিয়া খারেজিদের একটা দল হেজবুল্লাহ তারপরে ইহুদিরা বলতো নাহানু বলত না আমরা হলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আল্লাহর অনেক প্রিয় পাত্র আমরা হলাম আল্লাহর ওলি ইহুদির এটা দাবি করতো দাবি করলেই নাজত পাওয়া যায় এই জন্য আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে এমন মতো মনে আমরা এই জান্নাতি আর ইহুদ্দিন আসারা খ্রিস্টান হিন্দু বৌদ্ধ সব জাহান অথচ চরিত্র কিন্তু দুজনের সমান দুজনের চেহারা একরকম চুলের কাটিং একরকম পোশাক একরকম খাদ্য একরকম চিরাচরিত একরকম শুধু নামটা খালি আবদুল্লাহ নামটা শুধু মুস